কষ্ট করে আজকে আমার সভাপতির ডাকে এক হয়ে আপনারা এই আন্দোলনে যখন অংশগ্রহণ করছেন, এটাই আমাদের পাওনা। যেহেতু আপনাদের দশটি আঙ্গুলে চা বাগানটি টিকিয়ে থাকে, যেহেতু আপনাদের দেনাপানার জন্য এত সুচিন্তা করে আপনারা যে আজকে এই আমার সভাপতির সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা ঐক্যজোট হয়ে যে আমাদের ডাকে এসে আজ এই আন্দোলনে যোগদান করেছেন, এটার জন্য আমরা মনে করি আপনাদের কাছে আমরা ঋণী আছি। আরো যেহেতু আমরা উপর লেভেলের আন্দোলনে যাব, একবার আমরা ডিসি মহোদয়ের কাছে গিয়েছিলাম, কোনো সাড়া পাইনি। প্রয়োজন বশত আমরা সংসদ পর্যন্ত জননেত্রী শেখ হাসিনা কোনো গাছের আম নয় যে উনাকে ডান দিয়ে পারতে হবে। আমরা জননেত্রী শেখ হাসিনার দপ্তরে গিয়ে আমাদের এই করুণ বিনয় অনুরোধ করে আমরা জানাবো, আমরা যদি সত্যিকারের বাংলাদেশের নাগরিক হয়ে থাকি, আমরা যদি নৌকায় ভোট দিয়ে থাকি, আপনার কাছে আসতে আমার বাধা কি? সুবিজন, আপনারা কেউ পেছ নামবেন না। যদি বুকের রক্ত দিতে হয়, যদি আন্দোলনে যদি আমরা রাজপথে মরতে হয়, আমরা মরব, কিন্তু আন্দোলনের বেগমানকে কেউ থামিয়ে রাখতে পারবে না। যতদিন এই চা বাগান খোলা হবে না, নিয়ম কানুন মতো রেশন তলব যদি সিগমান ছুটি এবং যে কোনো আমাদের ন্যায্য মজুরি এবং বকেয়া কমিশন এগুলি যখন থেকে চালু হবে না, তখন থেকে আমরা এই কঠোর আন্দোলন করে আমাদের সভাপতির ভ্যালি সভাপতির এক নং রহিমপুর ইউনিয়নের ডাকে আমরা কোনোদিন বসে থাকবো না। আপনারা একটাই সাড়া দিবেন, এই আন্দোলনকে ব্যর্থ করার জন্য অনেক টাউট বাটপাররা আপনাদেরকে কানে কানে কথা বলবে, আমরাকে ধরিয়ে দিবেন এবং কে কি বলে সেগুলি আমাদের কাছে আপনারা জানাবেন। আমরা প্রশাসন দিয়ে এই বাংলাদেশে একটু অনেক বিচার বিভাগ আছে, সেই দপ্তরগুলিতে আমরা আমাদের এই আন্দোলনের বেগমানকে কে থামাতে চাই, বিচ্ছিন্ন করতে চাই, সেগুলি আমরা আইনের প্রশাসন দিয়ে আমরা আইন প্রয়োগ করে আমরা সেগুলিকে শাস্তা করার চিন্তা করব। যদি বাগানের উন্নয়নের জন্য, ফ্যাক্টরি চালুর জন্য, বাগান বাঁচানোর জন্য যদি আমরা আন্দোলন করি, এটার বিপক্ষে যদি কোনো আমার শ্রদ্ধায় ভ্যালি সভাপতির পক্ষে কেউ কোন কূটনীতিক আলোচনা করে চূড়ান্ত ঘোষণা করছি, মিরতিংগা চা বাগানের বিপক্ষের লোকজনকে আপনারা হুঁশিয়ার হয়ে যাবেন, নাইলে আইনের কাঠগুড়া কোথায় আছে? আমরা এগুলি ভালোভাবে ব্যবস্থা নিয়ে আমরা এই আন্দোলনকে সফল করার চেষ্টা করব। আপনাদের কাছে সমন্বয় অনুরোধ, আপনারা এই ঐক্যজোট নির্মূল করবেন না, ভাঙবেন না। যদি আমাদের ঐক্যজোট যদি হাতে হাত দিয়ে যদি সেকেন্ডের কাছে আমরা চলাফেরা করি, অবশ্যই আমরা সফল করব। সুধীজন, আরো রয়েছে অনেক কথা।